যান না, সেখানে কামাই করতে যান, সেখান থেকে কামাই করে দেশে পাঠান। আবার যখন কামাই শেষ হয়, মেয়াদ শেষ হয়, তারা আবার কি করে আসেন? ওখানে কামাই করার জায়গা, আর এখানে তারা সেটা কি করেন? সঞ্চয় করেন। আমাদের দেশের জমিনে সেটা কি করেন? বাড়ি করেন এখানে, জায়গা কিনেন এখানে, নিজের সম্পদ এখানে তারা গড়ে তোলেন। কথা ঠিক কি ঠিক না? আরেক রকমের প্রবাসী আছে যারা এখানে বিক্রি করে ওখানে চলে যায়, এখানে আর আসবে না। ঠিক কিনা? এখানে আর আসবে না। এই দেশটাকে তারা একসময় ঘৃণা করা শুরু করে, বদনাম করা শুরু করে, এই দেশ থাকার যোগ্য না। ঠিক কিনা? এখানে এখানের পরিচয় আর দেয় না, এখানে যে তার জন্মস্থান এই পরিচয় সে আর দিতে চায় না, লজ্জাবোধ করে। ওখানের নাগরিকত্ব পেয়ে, ওখানের গ্রিন কার্ড ধারী হয়ে, ওখানের পাসপোর্টটা সাথে নিয়ে খুব অহংকার, তিনি একেবারে জান্নাতের টিকিট পেয়ে গেছেন। এরকম হয় কি হয় না? এই যে প্রবাসে চলে যাওয়া, এটা কি ইসলাম কিভাবে দেখে জানার দরকার আছে কি না নাই? এই আয়াতের আলোচনায় আমি আপনাদেরকে খুব সংক্ষেপে বলবো, প্রবাসে যদি কেউ চলে যেতে চায় কয়েকটা কারণে যায়। এক নম্বর হলো নিজের দেশে যদি কেউ নির্যাতিত হয়, দেশে কি দেশে থাকার উপায় নাই, মামলা হামলা মোকদ্দমা আছে না নাই? অনেকের অভিজ্ঞতা আছে না? এই রকমের কোনো সমস্যায় যদি হয়, তার সম্পদ ক্রোক করে নিয়ে যাচ্ছে, তাকে ব্যবসা করে খেতে দিচ্ছে না, তাকে কিছুই করতে দিচ্ছে না, যোগ হয়ে গেছে, যোগ যোগ, সে ঘরে যাইতে পারতেছে না, তার ঘরে রাত যাপন করতে পারছে না, এরকমের জুলুম কি আছে না নাই? এরকমের জালেমের খপ্পরে যদি কেউ পড়ে, তাহলে সে জুলুম থেকে নিজের জানমাল হেফাজতের জন্য পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবে, কোনো অসুবিধা নাই। এমনকি অমুসলিম রাষ্ট্রেও নিজের জানমাল বাঁচানোর জন্য যেতে পারবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা মক্কায় যখন টিকতে পারছিলেন না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে হাবশায় হিজরত করে চলে যাওয়ার জন্য অনুমতি দিয়েছিলেন। এটা প্রথম হিজরত। কোথায়? ইথিওপিয়ায়। এখন বর্তমান নাম কি? তখন সেখানকার বাদশা ছিলেন নাজ্জাশী বাদশা। আল্লাহ রসুল জানছেন যে ওই নাজ্জাশী বাদশা অমুসলমান হলেও ন্যায়পরায়ণ, এই জন্য সাহাবাদেরকে তিনি জানমাল রক্ষার জন্য, নির্যাতন থেকে বাঁচার জন্য ইথিওপিয়ায় চলে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বড় একটি দল তারা মক্কা ছেড়ে নাজ্জাশী বাদশার কাছে গিয়ে ইথিওপিয়া আশ্রয় নিয়েছেন এবং দীর্ঘদিন তারা সেখানে ছিলেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে যাওয়ার পরেও তারা সাত বছর সেখানে থেকে সপ্তম হিজরিতে ইথিওপিয়া থেকে কোথায় গেছেন? মদিনা শরীফে গেছেন। তাহলে জানমাল বাঁচানোর জন্য হিজরত করে বা নিজের দেশ মাতৃভূমি ছেড়ে অন্য কোনো দেশে আশ্রয় নেওয়ার কি আছে? অনুমতি আছে। কথা কি বুঝে আসছে? আর কি কি কারণে আছে সামনে বলবো ইনশাআল্লাহ।
আমাদের দেশ বহুল জনসংখ্যার দেশ, এখানে যথেষ্ট পরিমাণে কর্মসংস্থানের সংকট আছে, অভাব আছে। আরও এর মধ্যে অনেক সমস্যা আমরা নিজেরাও করে রেখেছি। সব মিলায় এখানে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা যদি না করা যায়, তাহলে বহির্রাষ্ট্রে সফর করে গিয়ে কর্মসংস্থানের খোঁজে সেখানে থাকা যাবে। সূরাতুল মুলকের এই পনেরো নম্বর আয়াতটি এর প্রমাণ। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, আল্লাহ তাআলা জমিনকে তোমাদের অনুগত করে দিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, অতএব জমিনের উপর তোমরা বিচরণ করো। ওয়াকুলু মির রিজকি, আর সেখানে আল্লাহর রিজিক তোমরা আহরণ করো। তৃতীয় যে উদ্দেশ্যে সফর করে সেটা হলো ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। নিজের রাষ্ট্র ছেড়ে প্রবাসে চলে গেছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। এটা অতি উত্তম একটা লক্ষ্য উদ্দেশ্য, এবং এই উদ্দেশ্যে যারা যায় তাদের আল্লাহ তাআলা অনেক সওয়াব দিবেন। অসংখ্য সাহাবী এবং তাবেঈন, সাহাবীদের শাগরিদদেরকে তাবেঈন বলা হয়, তারা নিজের দেশ ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে পড়েছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। এবং এই বিষয়টা সাহাবীদের বৈশিষ্ট্য। লক্ষ লক্ষাধিক, সোয়া লক্ষ সাহাবী ছিলেন। আল্লাহ রসুল যখন বিদায় হজে তাদেরকে বিদায় জানাচ্ছেন, কিন্তু মক্কা মদিনার সব মিলায়া দশ হাজার সাহাবীর হয়তো কবর আছে। চায়নায় কবর, জর্দানে কবর, সিরিয়ায় কবর, কোথায় কোথায় সাহাবীরা কবর তৈরি, কবর বানিয়েছেন। কেন? দুনিয়া কামাই করার জন্য গিয়েছিলেন, দ্বীনের দাওয়াতের জন্য গিয়েছিলেন। এই জন্য এটা তো সওয়াবের কাজ, এটা হ্যাঁ বিশাল বড় একটি বিষয়। তবে সর্বশেষ যেটা বলা হয়েছে সেটা হলো, যদি কারো যদি কারো নিজের এলাকায়, নিজের রাষ্ট্রে যথেষ্ট পরিমাণে রুজি রুটির ব্যবস্থা আছে, এরপরেও সে অমুসলিম রাষ্ট্রে যেতে চায়, তার উদ্দেশ্য হলো টাকা আরো বাড়ানো, আরো টাকা চাই, আছে তার, কিন্তু আরো চাই, এই উদ্দেশ্যে যাচ্ছে। অথবা এই দেশের নাগরিকত্ব ভাল লাগে না, ওখানে গেলে ওইটা হলো বিশ্বের একেবারে উন্নত রাষ্ট্র, ওখানের পাসপোর্ট ধারণ করলে, ওখানের গ্রিন কার্ড ধারণ করলে নিজের দেশের মানুষের উপর তার একটা গর্ব থাকবে, অহংকার থাকবে, একটা বৈশিষ্ট্য থাকবে, একটা বিশেষ মর্যাদা তার থাকবে, এটা সে মনে করে। অথবা শুধু ভোগ বিলাসিতার জন্য শিল্পপতি বা বড় বড় ধনী মানুষের ছেলে বাচ্চাদেরকে এখানে রাখে না, ভোগ বিলাসিতার জন্য কোথায় পাঠায় দেয়? জোরে বলেন, হ্যাঁ, ইউরোপ কান্ট্রিতে পাঠায় দেয়, ওখানে এখানে কামাই করে, ওখানে থাকে এরা, ওখানে ভোগ বিলাসিতা করে। এই রকমের লোকদের জন্য অমুসলিম রাষ্ট্রে যাওয়া হারাম।
কি হারাম। আমার কাছে গত তিন দিন আগে এক লোক এসে জিজ্ঞাসা করতেছে, আমার বোনের একটা মাত্র ছেলে, তার ইটালি ইটালি পাঠাইতে আঠারো লক্ষ টাকা লাগবে, দশ লক্ষ টাকা আমার বোন জোগাড় টোগাড় করছে, এখন জাকাত খুঁজে বেড়াচ্ছে। কি খুঁজে বেড়াচ্ছে? সবার কাছে, আত্মীয় স্বজন সবার কাছে ফোন দিয়ে বলে দিছে যে আমার আট লক্ষ টাকা আরো লাগবে ইটালি পাঠানোর জন্য, আমার জাকাত টাকা থাকলে দাও। জায়েজ হবে? পরিষ্কার কথা। বিশেষ করে যারা দ্বীন ইমানের হেফাজত করতে পারবে না, ওদের জন্য এই ফ্রি সেক্সের দেশগুলোতে যাওয়া, যেখানে চরিত্রের কোনো ঠিকানা নাই, যেখানে বিবাহ শাদীর কোনো বাধ্যবাধকতা নাই, রাস্তা ঘাটে হোটেল ইয়েতে সব জায়গায় অবৈধ কর্ম, জেনা আর ব্যভিচারে ভর্তি, ওগুলোতে যাদের চারিত্রিক হ্যাঁ দৃঢ়তা নাই, ওদের ওখানে যাওয়াই হারাম, যাওয়াই জায়েজ নাই। আর একবারে ওখানে পড়াশোনার জন্য পাঠায় দেয় ছেলেদেরকে, মেয়েদেরকে। আর ছেলে তো ছেলে, মেয়েদেরকেও পাঠায়। আশ্চর্য, মেয়েদেরকে একা একা পাঠায় দেয়। মেয়ে পড়াশোনা করতেছে জার্মানিতে, মেয়ে পড়াশোনা করতেছে অমুক দেশে অমুক দেশে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওখানে কি পড়াশোনা আছে বলেন? ওখানে গিয়ে যদি বদ্দিন শিখে, ইমান ইসলাম হারায়, এর জন্য আপনি আল্লাহর কাছে কি হবেন? দায়ী হবেন। আপনি আপনার ছেলেকে জাহান্নামের মুখে ঠেলে দিলেন। ওখানে গিয়ে ইমানদার, পাক্কা ইমানদাররাও নিজের চরিত্র আর ইমান হেফাজত করা অনেক কঠিন, আর সেখানে আপনার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, উল্টা পাল্টা দেশে জ্বালায়, এই জন্য ওখানে পাঠিয়ে দিচ্ছেন না, ওখানে গিয়ে আরো ভালো হয়ে যাবে। এই এক বাবা আমার কাছে গত তিন দিন আগে এসে বলছে, হুজুর আমার ছেলেটার বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে, তার বিয়ে করানোর জন্য আমরা সবাই অস্থির, সে বিয়ে করবেই না। জিজ্ঞেস করলাম কোথায় থাকে? কই পশ্চিমা দেশে থাকে। তো তার বিয়ের দরকারটা কি? তার বিয়ের দরকারটা কি বলেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য যাদের দ্বীনি মজবুতি নাই তারা অমুসলিম রাষ্ট্রে যাওয়া বা সন্তানদেরকে পাঠানো এটা তাদের জন্য কি নাই? জায়েজ নাই। আপনারা গ্রিন কার্ড পাইলে কি নাচতে নাচতে ওখানে চলে যান, আপনার পরবর্তী প্রজন্ম ইমান ইসলামের উপর থাকবে কি না এই গ্যারান্টি আছে? আমাদের মুসল্লি এমনও মানুষ আছে, আমি নাম বললে চিনে ফেলবেন, বলবো না, ওনাদের গ্রিন কার্ড ছিল, ওনাদের ওখানে থাকার সমস্ত ব্যবস্থাপনা ছিল, শুধু সন্তানদেরকে মানুষ করার জন্য, সন্তানদেরকে দিন ইমান শেখানোর জন্য সবকিছু পিছনে ছুড়ে ফেলে ওরা বাংলাদেশে চলে আসছে। আল্লাহ যেন ইমানের মজবুতির সাথে নিজেকে, নিজের হায়াতকে কাটানোর তৌফিক দান করেন। আরেকটা কথা, এই যে বিদেশ যাই, বিদেশ যাই, বিদেশের সভ্যতা সংস্কৃতি দেশে না না আনা উচিত। কথা কি বুঝে আসছে? আমরা ইমান আর ইসলামী সভ্যতা সংস্কৃতির উপর থাকবো ইনশাআল্লাহ। এমনকি আমাদের দেশেও যেটা ইমান ইসলামের সাথে যায় না, বাঙালি সংস্কৃতি বলে চালাইলেও আমরা এগুলোরে নিব না।
প্রত্যাখ্যান করব। আমাদের আসল পরিচয় আমরা মুমিন মুসলমান। কথা কি বুঝে আসছে? তো বিজাতীয় সভ্যতা অন্য দেশ থেকে এখানে আনবো কেন? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন মনে রাখার তৌফিক দান। থেকে যারা প্রবাসে যায় তাদের মধ্যে আমরা একটা সমস্যা অনুভব করি। যদি কোনো আমাদের দেশি ভাই পশ্চিমা রাষ্ট্রে চলে যায়, যেটাকে উন্নত রাষ্ট্র মনে করি, তখন অনেক ক্ষেত্রে, সবাই না, অনেকের ক্ষেত্রে আমরা দেখি তারা দুনিয়ার ব্যাপারে অহংকারী হয়ে যায়। কিসের ব্যাপারে? বাংলাদেশিদেরকে ছোট মনে করে, ছোট লোক, কিচ্ছু বুঝে না, টাকা নাই, পয়সা নাই, সবকিছু দুনিয়ার মান দিয়ে মূল্যায়ন করে, টাকা দিয়ে মূল্যায়ন করে। এরকম একটা অবস্থা। দুনিয়ার ব্যাপারে অহংকারী হবেন না। খুব ভালো করে মনে রাখতে হবে, ভালো করে মনে রাখতে হবে, কোনো দেশে গিয়ে কেউ দামি হয় না, কোনো দেশে গিয়ে কেউ দামি হয় না। দামি হয় তাকওয়ার দ্বারা। একটা মানুষ বাংলাদেশে থাকে যদি মুত্তাকি থাকে, আল্লাহর কাছে তার দাম বেশি। আরেকটা লোক পৃথিবীর সর্ব উন্নত রাষ্ট্রে গিয়েও যদি তাকওয়া না থাকে, আল্লাহর কাছে তার কোনো কি নাই, দাম নাই। তো এই একটা সমস্যা আমরা অনেকের মধ্যে অনুভব করি যে ইউরোপ কান্ট্রিতে গেলে দুনিয়ার ক্ষেত্রে অহংকারী হয়ে যায়, আর আরব কান্ট্রিতে গেলে একটা সমস্যা দেখি, ওনারা দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে মহাজ্ঞানী হয়ে যান। এটাকে আপনারা অনুভব করেন? সৌদি আরব থেকে এসে উনি এখন অনেক জানেন, এখন আলেম ওলামা বাংলাদেশের ওটা কিচ্ছুই জানে না। কথা কি বুঝছেন? এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। আপনি সৌদি আরবে গেছেন, মক্কায় গেছেন, মদিনায় গেছেন, আপনি কিছু একটা ভিন্নতা দেখেছেন, আপনি ওটাকেই ধর্ম মনে করে বসে বসে আছেন, এরকম না। আমরা নাভির নিচে হাত বাঁধি, ওখানে কেউ কেউ নাভির উপরে কিংবা বুকে হাত বাঁধে, বাস ওটা ওখানে দেখে আসছে না। এখন আমরা এই বাংলাদেশের আলেমরা কিচ্ছু জানে না, সব ভুল, বাংলাদেশে সব ভুল, নামাজ নাই, কিচ্ছু নাই, রোজা হয় না, নামাজ হয় না, মানে উনি পেরেশান একবারে আমাদেরকে নিয়ে। এটা কি ঠিক? আলহামদুলিল্লাহ আমাদের দেশে পৃথিবীর সবচাইতে হাফেজ বেশি, আলহামদুলিল্লাহ। আমাদের দেশে পৃথিবীর সবচাইতে আলেমের সংখ্যা বেশি, আলহামদুলিল্লাহ। আমাদের দেশের এই ছোট্ট পরিবেশে, ছোট্ট পরিসরে যত মাদ্রাসা আছে, দ্বীনি শিক্ষা কেন্দ্র আছে, পৃথিবীর কোনো এত ক্ষুদ্র অঞ্চলে এত বেশি পরিমাণে দ্বীনি শিক্ষা কেন্দ্র নাই, আলহামদুলিল্লাহ। এবং এখনো আমাদের দেশকে মসজিদের দেশ বলে, আমাদের ঢাকা শহরকে কি কি বলে? এত আজান, এত ইমাম, এত আলেম, এত মসজিদ কোথাও নাই। এই জন্য বিভ্রান্ত হওয়া যাবে না। ওখানের কোনো কিছু দেখছেন ভিন্নতা, এখান আলেমদের কাছে এসে জিজ্ঞেস করবেন যে বিষয়টা হুজুর আমি বুঝতে পারি নাই, আমাকে বুঝায় দেন। কথা কি ঠিক আছে? আপনি সেখান থেকে বুঝ নিয়ে এসে এখানে চাপিয়ে দিবেন না। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ক্ষেত্র।